আমাদের এখানে আপনি পাবেন সুস্বাদু সুগন্ধে ভরপুর chicken biryani, special mutton biryani, চাপ ইত্যাদি আরও অনেক কিছু। প্রত্যেক দিন খোলা থাকে আমাদের প্রতিষ্ঠান, ডিভিসি রোড, জলপাইগুড়ি, অমৃত মিষ্টান্ন ভাণ্ডারের ঠিক বিপরীতে। এই পুজোতে পরিবার পরিজন আর বন্ধুদের নিয়ে আসুন, উপভোগ করুন সুপারস্টার হাজি বিরিয়ানির আসল স্বাদ। সুপারস্টার হাজি বিরিয়ানি, এমন স্বাদ যা মনে থাকে চিরন্তন। একদিকে তিস্তার জলে মাছের মড়ক, অন্যদিকে তেমনই ডুয়ার্সের নদীর জলেও ভাসছে মাছের দেহ। এই বিষয়ে জেলা মৎস্য দফতর ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, নদীর জলে বিষ প্রয়োগের মাছ খেলে হতে পারে ক্যান্সার। এই বিষয়টি নিয়ে পরিষ্কার জানিয়ে দিল জেলা মৎস্য কর্মকর্তারা। তিস্তা থেকে নাগরাকাটার রাঙাতি ডুয়ার্সের বিভিন্ন নদীতে হঠাৎ বেড়ে যাওয়া মৃত মাছের ঘটনা উদ্বেগ বাড়িয়েছে। কোথাও নদীর বুক জুড়ে মাছের স্তূপ, কোথাও আবার লোভী কিছু মানুষ সেই মৃত মাছ তুলতেই ব্যস্ত। মৎস্য দফতরের অভিযোগ, নদীর জল কমতেই কিছু অসাধু জেলেরা বিষ প্রয়োগ করে দ্রুত লাভের আশায় মাছ ধরছে। এতে নদীর প্রাকৃতিক ভারসাম্য ভেঙে পড়ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীয়ালি মাছ, জলজ উদ্ভিদ এবং ক্ষুদ্র প্রাণীকুল। বিষাক্ত মাছ বাজারে গেলে মানুষের স্বাস্থ্যের বড় ঝুঁকি তৈরি হচ্ছে। নজরদারি বাড়িয়েছে দফতর। অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দিয়েছে। পরিবেশবিদদের দাবি, এই প্রবণতা অবিলম্বে বন্ধ হোক।
কিছু দেখলাম, তাতে করে বিষ ওখানে পয়জন বা বিষ কিছু ব্যবহার করেছে, যার কারণে মাছ মারা গেছিলো। এবং মাছগুলো যেগুলো ভেসে উঠেছিল মরা মাছ, সেগুলো স্থানীয় এলাকার লোকজন তারা ওইগুলো ধরে নেয়। আর হয়তো বাকিটা হয়তো জলের সঙ্গে ভেসেও যেতে পারে, কিন্তু সেটা দেখা যায়নি আমরা। কিন্তু এই যে মাছ যারা মেরেছে তারা সত্যিকারের সমাজবিরোধী বা এরা মানে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, ভয়ঙ্কর ক্ষতি এটা।
এই মাছ খেলে কি শরীরের ক্ষতি হতে পারে?
এই মাছ, এটা হলো বিষের মাছ এবং বিষ দিয়ে ধরা মাছ। এর শরীর, মাছের শরীরে পুরো বিষটা থেকে যায়। এই বিষটা মানুষের শরীরে যদি চলে আসে তাহলে মানুষের সাংঘাতিক ক্ষতি হবে, এমনকি মানে ভবিষ্যতে তার ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে এই মরা মাছ খেলে।
কি ধরনের বিষ এগুলো দিচ্ছে?
এই ধরনের বিষ বলতে এই কী ধরনের বিষ সেটা হয়তো শনাক্ত না পরীক্ষা নিরীক্ষা না করলে বলা যাবে না। তবে এই বিষগুলো পেস্টিসাইড হতে পারে, কীটনাশক হতে পারে, বা বিষ, বেগুন সবজিতে যে বিষগুলো দেয় এইসব বিষের যে কোনোটা হতে পারে।
মানে বহু মানুষ
চাষের, অবশ্যই চাষের বিষও হতে পারে, জমিতে যে বিষ ব্যবহার করে, ফসলে যে বিষ ব্যবহার করে সেটাও হতে পারে।
সে ড্রাম ধোয়া,
সে ড্রাম ধোয়া ধুলে খুব বেশি এতটা ক্ষতি করবে না। একটা ভালো পরিমাণ বিষ না দিলে কিন্তু অতটা জলের মধ্যে এফেক্ট পড়বে না। এবং বিষটা যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত শুধু মাছ নয়, মাছ সমস্ত প্রাণী, জলজ সমস্ত প্রাণী।